আমরা চলে আসছি সবুজের অরণ্যে। চতুর্দিকে খালি সবুজ আর সবুজ, যেদিকেই যাচ্ছি শুধু সবুজ গাছ গাছালি দিয়ে ভরা। তবু অসংখ্য গরম, আর গরমকে ঘিরে আমরা একটু শান্তির খোঁজে চলে আসছি সেই 365টি পুকুর যে এলাকায় আছে সেই এলাকায়। তো চলুন আমরা দেখতে পারি কিনা।
আমি এখানে আসার পর প্রচুর প্রচুর আম গাছ আর লিচু গাছ দেখলাম। এই যে আমার দুই সাইড জুড়ে রয়েছে খালি গাছ আর গাছ, মানে এখানে গাছের শেষ নেই। আর এখানে প্রাকৃতিক রূপের দৃশ্য দেখতে আমি মুগ্ধ, মানে অনেক সুন্দর লাগছে। তাই আপনাদের দেখানোর জন্য আমি এখানে চলে আসছি। দেখুন কত বাগান আর বাগান, কত বড় বড় আম গাছ, আম ধরে ধরে আছে। তো আমরা এখানে আসার পরে অনেকগুলো অনেকগুলো মাটির বাড়ি দেখতে পেলাম, এই যে আমার পিছনে। তো মাটির বাড়িগুলো দোতলা, মানে এমনি সাধারণ আছে। তো মাটির বাড়ি দেখতে অনেক ভালো লাগে, পাকা বাড়ির চাইতে অনেক ভালো। তো এখন তেমন একটা মাটির বাড়ি দেখাও যায় না, কারণ সব জায়গায় খালি পাকা বাড়ি আর পাকা বাড়িতে ভরা। ঠিক না আব্বু?
হ্যাঁ অবশ্যই, মাটির বাড়িতে কিন্তু অনেক ঠান্ডা। আর আমরা নওগাঁ জেলার ধামুরহাট উপজেলায় ইসবপুর ইউনিয়নে আমরা ঘুরতেছি।
হ্যাঁ।
তো এখানে দেখলাম অসংখ্য মাটির বাড়ি।
তো এই গ্রামে আমরা ঢোকার সাথে সাথে দেখতে পেলাম অনেকগুলো মাটির বাড়ি। এখনকার তেমন মানে এখনকার যুগে তেমন একটা মাটির বাড়ি দেখা যায় না, প্রায় চোখেই পড়ে না।
তো যেতে যেতে রাস্তার মধ্যে আমরা একটু রেস্ট করতেছি। জিনিয়া পানি খাচ্ছে, আর জিনিয়ার আম্মু একটু বাড়ির ভিতরে গিয়েছে।